বাবা ডেলসিমান কাসের সঙ্গে অ্যাড্রিয়ান কায়াকিং করছিলেন। বাবা কিছুটা দূরে অবস্থান করে ভিডিও ধারণ করছিলেন। হঠাৎ করে একটি হ্যাম্পব্যাক তিমি তাদের নৌকাসহ গিলে ফেলে। কিছুক্ষণ পর অ্যাড্রিয়ান পানির উপর ভেসে ওঠেন। তিমিটি তাকে পেট থেকে উগরে দেয়। চিলির পেটাগোনিয়া উপকূলের ম্যাগেলান প্রণালীতে এমনই অবিশ্বাস্য ঘটনা ঘটেছে 24 বছর বয়সী অ্যাড্রিয়ান সিমানকাসের সঙ্গে। অ্যাড্রিয়ান বলেন, আমি ভেবেছিলাম এটা আমাকে খেয়ে ফেলেছে, মনে হচ্ছিল আমি মারা যাচ্ছি। ভয় অনেকটাই ছিল, কারণ কিছুই করার ছিল না। তিমির মুখ থেকে বের হওয়ার পরও ভয় কাটছিল না। আমি শুধু মনে করতে পারছিলাম যে যদি তীরে পৌঁছাতে না পারি তাহলে হাইপোথার্মিয়া হয়ে মারা যাব। বাবা ডেলসিমান কাস জানান, আমি যখন পেছনে ফিরে তাকালাম তখন ছেলেকে দেখতে পেলাম না, নৌকাও আর কোথাও ছিল না। খুব ভয় পেয়ে গিয়েছিলাম। কিছুক্ষণ পর তাকে ভেসে উঠতে দেখলাম, আর সঙ্গে দেখলাম তিমিটিও। বিশেষজ্ঞদের মতে তিমি সাধারণত লাং ফিডিং করার সময় মুখে প্রচুর পরিমাণে মাছ কুড়িয়ে থাকে। তাদের সরু খাদ্যনালীর কারণে তিমি বড় প্রাণী খেতে পারে না, ফলে এই ধরনের ঘটনা ঘটে। 2021 সালে দক্ষিণ আফ্রিকায়ও এমন একটি ঘটনা ঘটে, যেখানে এক ডুবুরি তিমির মুখে গিয়ে পড়ে এবং পরে তাকে ছেড়ে দেয়া হয়। Desk report, tweet news.